তুমি টুর্নামেন্ট ওইখানে থাকলে তোমার সাথে সম্পর্ক আমি ক্লোজ করে দিব। তো এইখানে তোমার হয়তো রাত্রে বাইসা নিতে হইব আর নাহলে আমারে বাইসা নিতে হইব।
এটাই লাস্ট পয়েন্ট, এরপর আর কোনো পয়েন্টই না, কারণ আবার টুর্নামেন্ট শুরু হয়ে যাবো। সবাই বলছে আমার সাথে সবাই কথা।
হ্যাঁ, ওইট ওইট, আমার ফোন পার্সোনাল তো, এখানে কোনো ফটো চলে আসতে পারে, এই জন্য আমি এটা সরাই রাখছি।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
বুঝতেছি।
টাইম নাও, টাইম নাও, টাইম নিয়ে করো, সমস্যা নাই।
অবশ্যই টাইম নিয়ে করো। এই প্রমাণটা দেওয়ার পরে তারপরে তোমরা বসো, বসার পর ঠান্ডা মাথায় সবাই একটা সঠিক টাইম নির্ধারণ করো, দেন তোমরা বইসা অনেক টাইম নিয়ে এটা এক্সপ্লেন করো। এন্ড আমরা তো আছি, অবশ্যই আছি।
রেডি সবাই?
হ্যাঁ, রেডি, স্ক্রিন শেয়ার দাও। ওকে, এখন আমরা স্ট্রাইকের বিষয়টা ক্লিয়ার হম।
এই যে মেইলে আছে প্রথমে, এই mail from Facebook, Obaidullah video upload দিছে 12 তারিখে, এই 10 তারিখ পর্যন্ত কেউ কিছু জানে না।
mail. হুম
12 তারিখ না 11 তারিখে আপলোড দিছে, ঠিক আছে, 11 তারিখে।
হুম। আচ্ছা আচ্ছা
এই যে 10 তারিখ, এই মেসেজ ফ্রম ফেসবুক, এই যে স্ট্রাইকারের নাম কি ওনার, এই যে প্রান্ত দাদা, যে রিপোর্ট নাম্বার সহ দিয়ে দিলাম।
আচ্ছা। প্রান্ত দাদা, হ্যাঁ। ঠিক আছে
এটা পরে আমার এটা তুলতে হয়তো বা সমস্যা হবে, যদি কোনো ইচ্ছা আমার দেখে খোঁচাখুচি করে দিবে এটা নিয়ে আরো, এর জন্য এটা আমি রিপোর্ট নাম্বার শো করি নাই কোনো জায়গায়, কারণ করতে বাধ্য হইলাম।
ভাই, কিছু করার নাই, এখন দেখাইতে হবো, না ক্লিয়ার হতে পারবো না।
এই যে পয়লা বৈশাখ উপলক্ষে 1 লাখ টাকার টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হইতে গিয়ে হেরে গেলাম, আসল রহস্য কি গেল তাই না?
পেজে যে দেখো। হুম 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 হুম
ফেসবুকে ভিডিও আপলোড দিতে পারতেছি না, এটাও দেখেন আপনারা স্যার। এই যে পেজে আমি কোনো ভিডিও আপলোড, ভাই ফটোতে গেলে তো আমার পার্সোনাল গ্যালারি চলে আসবে, ভিডিও আপলোড হয় না, আমি ইয়েতে দেখাইছি, আমি এটা কি দেখাই ফেসবুক থেকে, এই যে আমার মানে এটা আমার অ্যাডমিট আইডি, চলে আসলাম, প্যারা নাই, দেখুক এইটুকু, সি প্রিভিয়াস নোটিফিকেশন, ওয়েট একটু ওয়েট করেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখানোর দরকার নেই, ঠিক আছে। অ্যাবাউট অপশন, এই যে এটা দেখো, এই যে।
এই যে we remove your post, see why, দেখেন স্যার, এই যে সি অপশন, তো কি, এই যে ইমেল টু রিপোর্টার, দেখেন তো নাম কি, প্রান্ত দাদা।
দেখি। সি মোড, সি অপশনে যাও। হ্যাঁ। আচ্ছা, এখন একদম চুপ থাকো, এখন একদম চুপ থাকো।
প্রান্ত দাদা আকাশ থেকে পড়লো, আরো কনফার্মেশন লাগবে। এই যে দেখেন আরেকটা কনফার্মেশন, আরেকটা কনফার্মেশন, এই যে দেখেন we added restriction in around, এক মাস আমি আমার পেজে কোনো ভিডিও আপলোড দিতে পারবো না।
একদম চুপ,
দেখেন স্যার, নাটক।
ওকে, এখন
এই যে।
তুমি ক্লিয়ার, তুমি ক্লিয়ার।
চুপ থাকো। লাইভে সবার সামনে।
এখন যেহেতু সে দেখাইছে, আমিও এটা পুরাই অবাক হয়েছি যে আসলেও কি স্ট্রাইক আসছে। আমি তো মনে করছিলাম প্রথমে যে এটা সাজানো নাটক, কিন্তু স্ট্রাইকটা মাঝখান দিয়ে কে দিল?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই স্ক্রিনশটটা কিন্তু আমাদের যে টুর্নামেন্ট গ্রুপ করা হয়েছিল ওইখানে আমি দিছিলাম।